আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন দিন, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার রান্নাঘর থেকে। এখন ঘড়িতে বাজে 11:30। এখন নাস্তার আয়োজন করার জন্য রান্নাঘরে আসছি। সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠছি, সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে তারপর মানজারকে ফ্রেশ করে মানজারকে স্কুলে দিয়ে এসেছি। তারপর আর ঘুমাতে পারি নাই, মানহা উঠে গেছিল, মানহাকে নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর আবার মানজারের যখন 10:45 বাজে ছুটি, মানজারকে নিয়ে এসে একবারে সাথে সাথে এত ঘামায় গেছি, বাইরে আজকে এত পরিমাণে গরম, মানজারকে স্কুল থেকে নিয়ে এসেই আমি গোসল করলাম। এই যে গোসল করে বের হয়ে এই যে এখন নাস্তার আয়োজন করতেছি। আর মানজারের পাপা আজকে নেই, মানজারের পাপা গাজীপুর গেছে, তো ও আজকে বাসায় নেই, আমরাই আছি, আমরা মা ছেলে মেয়ে, আমরা এই তিনজন। আর নাস্তার আয়োজন বলতে কালকে রাতে বেশি করে আলু ভাজি রুটি দিয়ে খাওয়ার জন্য আলু ভাজি বানিয়ে রাখছিলাম, সেই আলু ভাজিটাই ফ্রিজ থেকে বের করে নিয়ে গরম করতেছি। আর এই যে বক্সের মধ্যে রুটি বানিয়ে রাখছিলাম, এই রুটিটাও একটু গরম করে নেব। এটাই হলো মানজার আর আমার নাস্তা। মানহা অলরেডি নাস্তা করে নিছে, মানহা ঘুম থেকে উঠে কেক খেয়েছে, ও এখন আর কিছু খাবে না। এখন আমরা মা ছেলে দুইজনে নাস্তা কম। এই যে এটা হলো আমার আলু ভাজি, অনেকটা বানিয়েছিলাম, রাত্রেবেলা খাওয়া হয়েছে, ভাতের সাথে খাইছে ওরা। এখন এটাকে গরম করে নিচ্ছি, আলু ভাজিটা গরম করে তারপরে যে রুটিগুলা ছেঁকে নেওয়াই আছে, কিন্তু একটু গরম করে নেব। আলু ভাজি হয়ে গেছে। এই যে আমার এখানে আগে গ্যাসের ডবল চুলা বসানো ছিল, সেটা খুলে ফেলছি। যেহেতু গ্যাস দিনে রাতে থাকেই না কোনো, তাই দুইটা গ্যাসের চুলা একদমই ইউজ করা হয় না, শুধু বেশি রাত্রে গ্যাস আসলে একটা চুলাই ইউজ করা হয়। তাই এখন ওই দুইটা গ্যাসের চুলা সরিয়ে ফেলে এলপি চুলাটা এখানে সেট করছি, আর একটা গ্যাসের চুলা এখানে লাগাই নিছি, কারণ যখন রাতে গ্যাস আসে পানি টানি ফুটানোর জন্য এটা ব্যবহার করি। আর সারাদিন তো আপনারা দেখেনি এলপিতেই রান্না বাড়া করতে হয়। দুইটা চুলাই এখানে লাগাই নিছি, কারণ আমার রান্নাঘর যেহেতু ছোট, আমার রান্নাঘরে সেরকম জায়গা নাই, তাই একসাথে তিনটা চুলা রাখা পসিবল ছিল না। তাই বুদ্ধি করে ওইটা খুলে ফেললাম, ডবল চুলাটা খুলে এখন একটা এলপি আর একটা গ্যাস নিলাম, এটাই আমার ইউজ হবে। আর দেখেন এখানে মানহাও আছে। মানহা বলো হ্যালো, বলো সবাইকে, বলো ভালো আছো?
মানহা আমার সাথে আছে, এই যে মানহা এই যে ললিপপ নিয়ে এসেছে, ললিপপ খাবে। এটা কি খাবে? আমি খাবো। আচ্ছা, নাও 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 নাও, খাচ্ছে। ওনার ললিপপ, চকলেট এগুলো ছাড়া উনি কিচ্ছু বোঝে না। আমি ফ্রিজ খুলছি, ফ্রিজ থেকে রুটি বের করার জন্য, ভাজি বের করার জন্য। এখন ওনার ললিপপ খেতে হবে। আমি ড্রেসিং টেবিল খুলছি গোসল করে এসে যে একটু সুনু লাগাই, তখন ওনার লিপস্টিক পরতে হবে। আমি আলমারি যদি খুলি, আলমারি থেকে ওনার নিজের কাপড় বের করতে হবে। মানে আমি কোনো কিছু করেই আমার শান্তি নাই। আমি যেটার মধ্যে হাত দেই ওইটাতেই ওনারও কাজ হয়ে যায়। একবারে মানহার জন্য, মানজারের জন্য আর আমার জন্য রুটি গরম করে নিতেছি। রুটিগুলো গরম করে তারপর ঝটপট নাস্তাটা করে ফেলি। আজকে অনেক সকালে উঠছি, ইচ্ছা ছিল মানজারকে স্কুলে দিয়ে এসে আবার ঘুমাবো, কিন্তু আর ঘুমাতে পারি নাই। তো চলে আসলাম নাস্তা রেডি করে। এই যে আমার আলু ভাজি আর রুটি, গরম গরম রুটি, আর সেই সাথে আমাদের পছন্দের আলু ভাজি, ঝাল ঝাল। বিসমিল্লাহ। বাবা, কি ঝাল! নাস্তা খাওয়া শেষ করে এখন বসেছি কফি খাওয়ার জন্য। আর সেই সাথে আকাশটাও একবারে মেঘলা হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তাহলে কফির স্বাদ তো বেড়েই যাবে, তাই না? <laughs> এই যে এই কফিটা নিয়ে বসছি এই কফিটা আমার কাছে খুব ভালো লাগে। এটা অ্যাড করে দিলাম। আমার কাছে এই কফিটা ভালো লাগে অনেক অন্যান্য কফির থেকে। বারান্দায় গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু কফিটাকে এনজয় করি, চলুন। বৃষ্টি নামতেছে, আস্তে আস্তে বাড়তেছে বৃষ্টি। মানহা দেখো বৃষ্টি পড়ে।
মানহা জানি কি করতেছে। মানহা, কি করছো? আরে, গোসল করার জন্য অস্থির হয়ে গেছে মানহা। সুন্দর বৃষ্টি নামতেছে, যদি জোরে সোরে নামে তাহলে গরমটা কমে যাবে, আর যদি এরকমই 2-3 ফোঁটা নামার পরে চলে যায় বৃষ্টি, তাহলে কিন্তু আবার গরম বেড়ে যাবে। এরকম মেঘলা মেঘলা ওয়েদারে একটা গান খুব বেশি মনে পড়ছে, একটু শোনাবো? শুনাই। সাথে গরম কফি, ঠান্ডা ওয়েদার, বৃষ্টি, একটা গান তো হতেই পারে, তাই না? এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কিরকম হলো আমার গানটা সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন চলে আসলাম রান্নাঘরে, আর এই যে আমি আজকে এইটা রান্না করব। দাঁড়ান, একটু ঢেলে দেখাই আপনাদের। এই যে এইটা রান্না করব আমি আজকে। এইটা জানি অনেকেই এটা হয়তো চিনবে না, বেশিরভাগ মানুষই এটা চিনবে না, তার মধ্যে কয়েকজন হয়তো চিনতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই এটা চিনবে না।
আমি বলবো।
এইটাকে বলা হয় সয়াবিন, এটার নাম সয়াবিন। আমার কাছে এটা খুব ভালো লাগে। এই যে দেখুন কিরকম ছোট ছোট শক্ত শক্ত। এই যে এটা ছোট ছোট দেখতেছেন না, এটা পানিতে অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখাতে এটা একবারে ফুলে মোটা মোটা হয়ে যাবে। রাখো, ফুলে একবারে বড় বড় হয়ে যাবে। এটা রান্না করব আজকে, আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে অনেক দিন পর এই সয়াবিন রান্না করব। তার কারণ হলো সয়াবিনটা আমি আর মানজার খুব পছন্দ করি, কিন্তু মানজারের পাপা এটা একদমই পছন্দ করে না, একদমই খায় না। তাই ঘরের মধ্যে তিনজন মানুষ, তিনজন মানুষের মধ্যে মানজারকে ধরা যায় না, ও যতটুকু খায় ওরে নাই ধরি। আমি আর মানজারের পাপা দুইজন মানুষ, বড় দুইজন মানুষ। এই দুইজন মানুষের মধ্যে একজন যদি একটা জিনিস না খায় তাহলে আর নিজের জন্য একা বানাতে ইচ্ছে করে না। তাই আমার খুব পছন্দ, কিন্তু তারপরও আমি এটা বানাই না। কিন্তু যখন যখন মানজারের পাপা না থাকে, ঢাকার বাইরে যায় বা সাইডে টাইডে যায়, তখন তখন আমি এটা রান্না করি। যেমন আজকে মানজারের পাপা নাই, দুপুরে খাবে না, তাই ভাবলাম আজকে রান্না করা যাক। আজকে মা ছেলে মিলে এটা দিয়ে ভাত খাবো। এই যে এটা এখন আমি এই যে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয় কিছুক্ষণ। ভিজিয়ে রাখার কারণে এটা ফুলে ফুলে বড় বড় হয়ে যাবে। এটাকে সুন্দর করে বেশি করে পানি দিয়ে এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। এখানে আমি ভাতটা বসিয়ে দিছি, আমার ভাতটা হয়ে গেছে, আর অল্প একটু পরেই ঠিকা দিয়ে দেব। তরকারির জন্য আমি এখানে এই যে পেঁয়াজ, তারপর টমেটো, কাঁচামরিচ, আর সেই সাথে এই যে এই ছোট ছোট করে আলু, আলুটা দিতেই হবে, আলু না দিলে ভালো লাগবে না। কেটে নিলাম। এই পড়িস না, এটি সব কিছু কেটে নিছি তরকারির জন্য। আর আজকে আকাশটা অনেক বেশি খেলা করতেছে, এই রোদ এই বৃষ্টি, এরকম। ঘরের জানালা থেকে, বারান্দা থেকে বা রান্নাঘরের জানালা থেকে আকাশ দেখার মজাটাই কিন্তু আলাদা। আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যদি আমার বাসার জানালা থেকে বা বারান্দা থেকে আকাশ দেখতে পারতাম, তাহলে রোজ আপনারা আমার ভিডিওতে আকাশ দেখতেন, কারণ আমার কাছে এতটাই ভালো লাগে। যাই হোক, নিজের বাড়ি থেকে আকাশ দেখাতে না পারলেও আমার বাবার বাড়ি থেকে আপনাদের আকাশ দেখাবো অনেক তাড়াতাড়ি। একটু অপেক্ষায় থাকুন। থাক, আর বাড়তি কথা না বলি, অনেক বেশি কথা বলে ফেলতেছি। এখন কি করব সেটাই দেখাই। এগুলা এই যে কিভাবে দেখছেন, এগুলা কত বড় বড় হয়ে গেছে ফুলে ফুলে, কতটুক কতটুক ছিল না, এই যে পানিতে ভিজায় রাখাতে, এই যে আধা ঘন্টার মতো ভিজায় রাখছি, এই যে কত বড় বড় হয়ে গেছে ফুলে ফুলে। আর এই যে এইভাবে টিপ দিলে একবারেই কিন্তু ভিতরে তুলতুলা, একবারে তুলতুলা হয়ে গেছে। যখন এরকম পুরো তুলতুলা হয়ে যাবে ভিতরে, তখনই বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। আর এখন এটা কিভাবে ধুইতে হয় সেটাই দেখাচ্ছি। এইভাবে হালকা হাতে ধুবেন, হালকা হাতে এইভাবে নাড়াচাড়া দিয়ে এই যে এইভাবে পানি চিপে চিপে ধুবেন, তো আর লাগে না। এই যে এরকম করে ভালো করে পানিটা চিপে এইভাবে তুলে ফেলবেন। আমি সব কয়টা এখন এইভাবে তুলে ফেলি। সয়াবিনগুলো ধোয়া শেষ। এখন এই যে কালকের যে ডাল আছে, এই ডালটাকে আমি গরম করে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে গরম করে নেব। গরম হলে তারপর আমি তরকারিটা বসায় দিই। আমার ডালটা গরম হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নিছি। ডালটা যেহেতু অল্প পরিমাণে, তাই আমি এটা ঢেলে ফেলি, ঢেলে পাতিলটা খালি করে ফেলি। প্রথমেই আমি এই যে আলুগুলো রাখছি তরকারিতে দেওয়ার জন্য, এই আলুগুলো এই তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। সয়াবিনগুলোকে ভালো করে চেপে চেপে ধুয়ে নেওয়ার পর আমি কিন্তু এখানে এটা গরম পানি দিয়ে সিদ্ধ দিছি, মানে পানিটা আমি আগে গরম করে তারপর সয়াবিনগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছি। এটা অল্প কিছুক্ষণ একটু ভাপ দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। এটা আমি অল্প কিছুক্ষণ একটু ভাপিয়ে তারপর নামিয়ে আবার সেই একই রকম করে চিপে চিপে নেব, যেন সয়াবিনের মধ্যে কোনো পানি না থাকে। এই যে এখানে আমার আলুটা ভেজে আমি তুলে ফেলছি। লাল করার প্রয়োজন নাই, শুধু হালকা করে ভাজা দিছি, ভাজা দিয়ে আমি তুলে ফেললাম। আর এখন এই যে এই তেল, এই তেলটার মধ্যে আমি এই যে আমার সয়াবিনগুলো সিদ্ধ করে ভালো করে চিপে চিপে পানি ঝরিয়ে নিছি। এখন এগুলা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দেব, আর একটু লবণ দেব, দিয়ে এটাকে একটু ভেজে নেই, হালকা করে ভাজবো। এটাও আমি হালকা করে ভাজবো, সেরকম না। এখানে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন এখন একে একে করে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেই লবণ, তারপর দিয়ে দেই হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর আদা রসুন বাটা, সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন এই যে আমি যে কাঁচামরিচ আর টমেটো রাখছি সেটাও এখানে দিয়ে দিলাম। একটু মাংসের মশলা দিয়ে দেই, মাংস মাংস ফ্লেভার আসবে। এখন এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিই। ভালো করে কষানো হলে আমি প্রথমে আলুটা দেব। আলুটা দিয়ে অল্প একটু কিছুক্ষণ আলুটাকে কষাবো, তারপর আমি সয়াবিনটা দিয়ে সয়াবিনটাকে আবার একটু হালকা করে কষিয়ে নেব। মোট কথা, এই রান্নার মধ্যে মাংস যেভাবে আমরা রান্না করি সেরকম ভাবেই করতে হবে। মাংসের মধ্যে আমরা যা যা মশলা দেই পুরা সেম মাংসের মশলার মতোই সবকিছু এখানে অ্যাড করতে হবে। আর সবসময় মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে। মশলার পরিমাণ, তেলের পরিমাণ, ঝালের পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে এই রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। পুরা মাংসের মতো করেই এটা রান্না করতে হয়। এখানে আমি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিছি। এখন আমি এই ভেজে রাখা সয়াবিনগুলো এখানে দিয়ে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি।
মা, কি রান্না করছো?
এই যে সয়াবিন রান্না করছি।
ওয়াও, আমার ফেভারিট।
জি, আমারও ফেভারিট, তোমারও ফেভারিট, আমারও ফেভারিট। কষিয়ে তারপর এখানে হালকা চিপচিপা করে পানি দিয়ে দেব। গরম মশলা গুঁড়া, আমি গরম মশলাটা আলাম মানে আস্ত যদি ব্যবহার করতাম তাহলে কষানোর মধ্যে দিতাম, আমি যেহেতু গুঁড়া ইউজ করছি তাই এখন দিচ্ছি। আর সেই সাথে জিরা গুঁড়া। সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এই যে এরকম একটু ঝোল ঝোল, হালকা একটু ঝোল ঝোল রাখবো, কারণ এটা নামানোর পরে আলু, সয়াবিন সবকিছু আরো ঝোল টেনে শুকায় ফেলবে, তাই এর চেয়ে আর বেশি শুকানো যাবে না। আমার তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, ঝাল ঝাল হয়েছে। এইভাবে সয়াবিন রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগে। ডাল সিদ্ধ বসাইছিলাম, অনেক দিন ধরে ডাল ভর্তা খাই না, আজকে ডাল ভর্তা বানাবো। গ্যাসের অবস্থা করুন।
নাই, মানে দেখাই যাচ্ছে না, কিন্তু আছে অল্প। এ চুলায় নিয়ে আসি, তাহলে ঝটপট হয়ে যাবে। এমনিতেও অনেক বেলা হয়ে গেছে। সব কাজকর্ম সেরে এখন ঘরে আসলাম। এই যে ভাত, আর এটা আপনারা তো দেখেছেনই, এটা হলো আমাদের সেই সয়াবিনের তরকারি, আর এটা আছে ডাল, আর এখানে বানিয়েছি ডাল ভর্তা। অনেক দিন পরে বানিয়েছি এই ডাল ভর্তা দিয়ে আজকে পেট ভরে ভাত খাবো। মানজার জন্য ভাত বেড়ে নিছি, আগে মানজারকে খাওয়াবো, তারপর মানহাকে খাওয়াবো, তারপর আমি খাবো। আলু ভর্তা না তো এটা, এটা তো ডাল ভর্তা।
ডাল ভর্তা তুমি বেশি।
তোমার জন্য তো আমি আরো ডাল ভর্তায় ঝাল কম দিলাম, না হলে তো আমি আরো ঝাল বাড়িয়ে দিতাম। আমার তো ঝাল ঝাল করে খেতে ইচ্ছে করছে। এই ডাল ভর্তা তো আমি বোম্বাই মরিচ দিয়ে খাবো।
আর সয়াবিন বেশি বেশি।
আচ্ছা, সয়াবিন বেশি বেশি করে খায়ও, ওর সয়াবিন অনেক পছন্দ, সয়াবিন বেশি বেশি করে খাবে। খেও তুমি সয়াবিন বেশি বেশি করে খেও। এখন বসে পড়লাম, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
বসে পড়লাম মানজারকে খাওয়াতে। মানজারের খাওয়া হলে তারপর মানহাকে খাওয়াবো, তারপর আমি খাবো। বেলা ভালোই হয়েছে, 3:30 বাজে। সবসময় আমি রান্নাঘরের কাজ করে এসে তারপর আগে ওদেরকে খাওয়াই, কারণ রান্নাঘরে রান্না বাড়া এতক্ষণ কাজ করার পর এসে সাথে সাথে আমার খেতে ইচ্ছে করে না, আমার অনেক টায়ার্ড লাগে। তাই রান্নাঘরের কাজ সেরে এসেই ওদের খাওয়াই, তো ওদের খাওয়াটাও হয়ে যায় আর সেই সাথে আমারও একটু জিরানো হয়। তারপর ওদের খাওয়া শেষ করে তারপর আমি খাইতে বসি। এখন এখানে আমিও ভাত নিয়ে বসে পড়েছি। প্রথমে নিলাম ডাল ভর্তা, ডাল ভর্তাটা খেয়ে দেখি। মানজারকে খাওয়ালাম, কিন্তু মানহাকে খাওয়াতে পারি নাই, মানহা নিচে চলে গেছে। ও আসলে পরে ওকে খাওয়াবো, ও আস্তে আস্তে এতক্ষণ আমি খেয়ে নেই। বিসমিল্লাহ। ডাল ভর্তাটা অনেক বেশি ঝাল দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মানজারের জন্য দিতে পারি নাই। একদম ঝাল করলে ভালো লাগতো। আর আজকে একটু পর পর কি যে বৃষ্টি হয় আল্লাহ জানে, এত গরম। একা একাই ভাত খেতে হচ্ছে আজকে, যেহেতু মানজারের পাপা নাই। মানজার,
হ্যাঁ
একটা পানির বোতল দাও তো বাবা। মানজার, তুমি তো ভাত খেয়েছো, সয়াবিন কিরকম হয়েছে?
হ্যাঁ,
সয়াবিনের তরকারি মানজার আমাকে বলতেছে আমাকে ডাল ভর্তা অল্প দিবে, আমি বেশি বেশি করে সয়াবিন খাবো।
সেই লেভেলের হয়েছে।
সত্যি মজা হয়েছে?
তো আমি কি মিথ্যা বলি?
এই যে আমিও নিয়ে নিলাম এখানে সয়াবিন, খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, সয়াবিনটা কামড় দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে,
অনেক জুসি।
ভিতর থেকে একটা সুন্দর একটা ই আসে। আমার কাছে এটাই খুব ভালো লাগে। জানি আপনারা অনেকে ট্রাই করেন নাই, যারা কখনো খান নাই তারা একটা বার রান্না করে সুন্দর করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। স্বাদটা পুরোই আলাদা। আমি এখন আমার খাওয়াটা শেষ করি, আবার পরে কথা বলবো। চলে আসলাম আবার এখন আপনাদের মাঝে। এখন ঘড়িতে বাজে রাত 8:30, আর এখন আমি একদম ফ্রি আছি, কারণ মানহা মানজার কেউই বাসায় নেই। মানজার তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হসপিটালে চলে গেছে ওর ফুপুর সাথে, আর মানহা সন্ধ্যের পর গেছে। তো দোনো পিচ্চি পাচ্ছি কেউই নেই, দোনোজনেই বাইরে। আমি একাই ছিলাম, কিন্তু একটু আগে মানজারের পাপা আসছে। এখন মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিছি, ঘুমাই নাই, বিকেলে ঘুমাতে পারি নাই, এমনি গড়াগড়ি করছি, আর কিছু এডিটিং এর কাজ ছিল, এডিটিং এর কাজ করছি, ভিডিও আপলোড করছি, এগুলোই করা হয়েছে। এখন এই যে আম নিয়ে বসছি, এখানে আছে আম আর এখানে আমের আঠি। আমার কাছে আমের থেকে আমের আঠিটাই বেশি পছন্দ। এখন আম খাবো আর আপনাদের সাথে গল্প করব। আমার মতো আপনারা কারা কারা আমের আঠি খেতে পছন্দ করেন? আমার কাছে আমের আঠি খুব বেশি ভালো লাগে। ওরে বাবারে, টক লবণ, আম টক। আচ্ছা এটা দেখি তো, এইটা একটু পাকা কম ছিল, এর জন্য এটা টক, আর আরেকটা একদম পাকা। ওরে বাবা রে, এ তো দোনোটা দেশের আম নিয়ে এত টক, গাজীপুরের আম কি টক। আমগুলা দেখতে এত বেশি টসটসা, এত সুন্দর, অথচ ভিতরে এই অবস্থা। এটা মুখে দেওয়া যেতেছে না, এটা ভর্তা খাওয়ার আম।
আমগুলা কিছুক্ষণ আগে মানজারের পাপা আসছে গাজীপুর থেকে, কিছু আম নিয়ে আসছে। তা আমগুলা দেখতে এত সুন্দর, বড় বড়, একবারে হলুদ হলুদ। দেখে সাথে সাথে দুইটা আম কাটলাম যে আম খাই বসে, অথচ এত টক, উফ, মুখ টুক একবারে শেষ। যে জাউরা চুকা, এটা কি ভর্তা খাওয়ার আম তো, আমি কি করবো বুঝতেছি না। লবণ নিয়ে আসি, লবণ দিয়ে খাই, দাঁড়ান লবণ নিয়ে আসি।
আশেপাশে 6 ঘন্টায়
চুলায় চা বসায় আসছি, আম খাওয়া হলে তারপর ভাবছিলাম চা খাবো।
কিছু হলেই প্রত্যেক মোড়ে মোড়ে রাস্তা
এই যে এটার মধ্যে দিয়ে খান।
অসহায়।
যে এদিক দিয়ে ঘুরে আসলাম, আবার এদিকেও রাস্তা বন্ধ। আমাদের তো সমস্যা হচ্ছে, সাধারণ জনগণ যারা।
টক যারা খেতে পারে তাদের সমস্যা নেই, সাউন্ডটা একটু কমান। টক যারা খেতে পারে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না, এমনিই খায়া ফেলে। কিন্তু আমি তো আবার সেরকম টক খেতে পারি না, তাই আমার কাছে অনেক বেশি টক লাগতেছে। মরিচ লবণ মাখলে স্বাদ লাগে। একটু মরিচ, একটু লবণ উপর দিয়ে এরকম ছিটিয়ে দিলাম, তারপরে এভাবে মিশিয়ে নিলাম। উফ, দেখতে কি সুন্দর লাগতেছে দেখেন। স্বাদ লাগতেছে। মরিচ নিয়ে তারপর মাখায় নেন, এখন টেস্ট আসতেছে। উফ, দারুণ, ভালো বুদ্ধি দিছ। কিন্তু তারপরও এত টক খাওয়ার ইচ্ছা যখন থাকে তখনই শুধু খাওয়া যাবে, এছাড়া না। আমার ঘরে অলরেডি পাকা আম কিন্তু টক, ওগুলো এখনো রইছে আছে, এর মধ্যে আবার আরো টক। তো যাই হোক, আমি একটু চেটে চুটে মজা করে আমগুলা খাই। খাওয়া শেষ হলে তারপর দাঁতটা পুরা টক হয়ে গেছে, চুকা হয়ে গেছে, পরে চা খাবো। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।